Refuse এবং Reject. Refuse হল কিছু গ্রহণ করতে অস্বীকৃতি জানানো, যেখানে Reject হল কিছু সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করা বা ফিরিয়ে দেওয়া। Refuse সাধারণত ব্যক্তিগতভাবে কিছু করতে বা গ্রহণ করতে অস্বীকার করা বোঝায়, আর Reject সাধারণত কোনো প্রস্তাব, প্রার্থী বা জিনিসকে ফিরিয়ে দেওয়া বোঝায়। Refuse এবং Reject উভয়ই ভার্ব। দুটি উদাহরণ দেখে নেওয়া যাক। প্রথমটি হল, She refused to eat mango, যার অর্থ হচ্ছে তিনি আম খেতে অস্বীকৃতি জানালেন। পরেরটি হল, The company rejected his job application, যার অর্থ হচ্ছে কোম্পানি তার চাকরির আবেদন প্রত্যাখ্যান করল।